Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের একদম প্রথম অধ্যায়, অর্থাৎ নিজে করি এক দশমিক এক অধ্যায়ের সাতের অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। এখানে বলা হয়েছে হিসেব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তার মানে এর উত্তর পেতে গেলে কী করতে হবে, মানে এইটার সঙ্গে কত যোগ করলে তিন পাবো, তার মানে তিন থেকে এটা বাদ দিতে হবে। অর্থাৎ লিখতে পারি এখানে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তার মানে এত এর সঙ্গে কত যোগ করলে তিন পাবো না তিন থেকে এটা বিয়োগ, তার মানে তিন বিয়োগ এইটা, অর্থাৎ পাঁচের সাতের দুই গুণ, তার মানে লিখতে হবে পাঁচের সাত এর দুই গুণ, তার মানে তিন বিয়োগ এটা পাঁচের সাতের দুই গুণ করলে কী হবে, পাঁচ দুগুণে দশ, তার মানে দশের সাত। এইবার এখানে যদি আমরা এটা ভগ্নাংশের বিয়োগ করি তাহলে নিচে সাত লসাগু, তিন সাতে একুশ মাইনাস আর এখানে দশ হবে, তার মানে হয়ে যাবে এগারো বাই সাত। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার।